আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রুমাল রুমাল সেটের কামিজ কিভাবে কাটিং করে। তো এর জন্য আমি দুভাজে একটা কাপড় নিয়েছি, কাপড়টার পরিমাণ ছিল আড়াই গজ পরিমাণ। তো প্রথমে আমরা দুই ভাঁজ দিয়েছি। এবার একটা কোনায় একটা আঙ্গুল বসিয়ে আমি কোনাকুনি এভাবে ভাঁজটা দিব। হ্যাঁ, এভাবে কোনাকুনি ভাঁজটা দিব, সুন্দর করে ভাঁজটা দিয়ে আমি প্রথমে কোমরের মাপটা নেব। তো আমার কোমর হচ্ছে বত্রিশ, চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। তো আট ইঞ্চি বরাবর আমি একটা মার্কিং করেছি, আপনারাও সেম এভাবে করবেন। এরপর উপরের অংশে থাকবে হচ্ছে তেরো ইঞ্চি। আমি তেরো ইঞ্চি রেখে ওখানে লং হচ্ছে, টোটাল লং হচ্ছে চল্লিশ ইঞ্চি, আমি চল্লিশ ইঞ্চিতে একটা মার্কিং করলাম। এরপর ফিতাটা ঠিক উঁচালো জায়গাটা ধরে এভাবে করে করে একটু একটু করে করে আমি মার্কিং করব। পুরো রাউন্ডে মার্কিংটা হবে। মনে রাখতে হবে রুমাল সেটের কামিজ সবসময় এভাবে রাউন্ডেই কাটতে হয়। তো এভাবে করে আমি শেষ ভাগে আসছি, এই যে এখানে মার্কিং করব। এরপরে মার্কিং করা হয়ে গেলে আমার মা এরপর আমি মার্কিং যে জায়গায় মার্কিং করা হয়েছে সেই জায়গাটা বরাবর আমি কেটে ফেলব। প্রথম নিচের অংশ কাটবো, যে হ্যাঁ নিচের অংশ কাটবো। নিচের অংশ কাটা হয়ে গেল, উপর নিচ কাটা হয়ে গেলেই হয়ে যাবে। উপরের অংশের ভিডিও আপনারা পরবর্তীতে ভিডিওতে পাবেন ইনশাল্লাহ।